আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ ছিলেন। কত বড় বুজুর্গ ছিলেন আমি সেটা পুরাপুরি বোঝাতে পারবো না। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় আলেম ছিলেন। কত বড় আলেম ছিলেন আমি বোঝাতে পারবো না আমার ভাষায়। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন কোন ওলামা ইকরামের মজলিসে গিয়ে বসতেন, তখন আলেমেরা তাকে দেখে খুশি হয়ে যেতেন। সুবহানাল্লাহ। তাকে দেখে খুশি হয়ে যেতেন এবং বলতেন, আজকে আমাদের এই অনুষ্ঠানে আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি এসে বসেছেন। আজকের এই অনুষ্ঠানে আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি হচ্ছেন যেমন আকাশের পূর্ণিমার চাঁদ তেমন। সুবহানাল্লাহ। আমাদের মাঝে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। সেই আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি সামাজিক জীবনে কিভাবে জিকির করতে হয় তার একটা ঘটনার মাধ্যমে আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি। প্রিয় ভাইরা, আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি হজ করতে যাবেন। কিতাবের মধ্যে লেখা হয়েছে হজের জন্য তিনি খরচ গোছাইছেন, সমস্ত টাকা পয়সা গোছাইছেন, সরঞ্জামাদি গোছাইছেন, এমনকি ঘাটতি পোটলা সবকিছু বেঁধে হজে বের হবেন। এমত অবস্থায় তার কলিজার টুকরা সন্তান বাবার সামনে দাঁড়িয়ে কাঁদতেছেন, চোখ দিয়ে পানি ফেলতেছেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার ছেলের চোখের পানি দেখে সহ্য করতে পারলেন না। বললেন, বাবা কি হয়েছে, তোমার অভিযোগটা কি? আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহির ছেলে বলতেছেন, ওগো আব্বাজান, আমাদের পাড়ায় ওই যে অমুকের বাড়িতে আমি তার পাশে গিয়েছি, খেলাধুলা করতেছি, ঘ্রাণ পালাম, আমি বাসনা পেলাম বাড়ির ভিতরে গরুর গোশত রান্না হতেছে। কি রান্না হতেছে? গরুর গোশত রান্না হতেছে। বুঝতেছেন আপনারা? গরুর গোশত রান্না হতেছে। এই ঘ্রাণ যখন আমি পেয়েছি, ভিতরে গিয়েছি, আমি গরুর গোশত খেতে খুব পছন্দ করি। তার কাছে গিয়ে চাইলাম যে আমাকে কিছু গোশত দিন, গোশত খাবো। আমাকে গোশত তো দিলই না, আরো বকা জকা করে আমাকে সেখান থেকে তাড়িয়ে দিল। আমি সেজন্যে সহ্য করতে পারি নাই, আপনার কাছে এসে আমি কাঁদতেছি। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি হজে রওনা হয়েছেন, গাট্টি পোটলা বেঁধেছেন, সবকিছু রেখে সমাজের ভিতরে ওই ব্যক্তির বাড়িতে চলে গেলেন। গিয়ে বলতেছেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, হে ঘরের মালিক, হে বাসার মালিক, বাড়ির মালিক, আপনাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তিতে বর্ষিত হোক, আপনাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে সালাম, শান্তি বর্ষিত হোক। এটা হচ্ছে আদব। আজকে আমরা যার তার বাড়ির ভিতরে, তার আঙ্গিনায় যে কোনো জায়গায় আমরা ঢুকে পড়ি। ইসলামে কারো বাড়িতে যখন আপনি প্রবেশ করবেন, প্রবেশ করার নিয়ম নীতি আছে না নাই বলেন? অবশ্যই সেই ঘরে অনুমতি দিতে হবে। কিসের মাধ্যমে? কোরআন শরীফে আসছে, মোমেন বান্দাদেরকে আল্লাহ বলছেন তোমরা সালামের মাধ্যমে বাড়িতে বা ঘরে ঢোকার জন্য অনুমতি প্রার্থনা করো। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, সালাম দিলেন, বাড়িওয়ালা বের হয়ে আসলো, তার সাথে কুশল বিনিময় করার পরে বলতেছেন যে ভাই কেমন আছেন, ভালো মন্দ জিজ্ঞাসা হলো। এরপরে বলতেছেন আপনার বাড়িতে গোশত রান্না হয়েছে? বললেন যে হয়েছে। আমার সন্তান আপনার কাছে গোশত খেতে চেয়েছেন, কিন্তু আপনি তাকে গোশত না দিয়ে তাকে গালিগালাজ করে বকাঝকা দিয়ে তাড়িয়ে দিয়েছেন। ওই বাড়ির মালিক বলল, জি হ্যাঁ হযরত, আমি তাকে তাড়িয়ে দিয়েছি, আপনার সন্তান তাও চিনি তাও জানি, এটা মনে করেই তারপরে আমি তাড়িয়ে দিয়েছি, উপায় নাই। আমার ভাইরা বাবাজিরা মনোযোগ দিয়ে শুনুন। ওই ব্যক্তি বলতেছেন আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহির কাছে যে আমি একজন কর্মজীবী মানুষ, আমি কাজে গিয়েছিলাম, আমি কাজ পাই নাই, 3 দিন ধরে আমার বাড়ির চুলাতে কোনো আগুন জ্বলে না, রান্না হয় না, আমার পরিবার না খাওয়া অবস্থা। এমতো অবস্থায় আমি কাজ করার জন্য গেছিলাম, আজকে কাজ পাই নাই, খালি হাতে ফিরতেছি। পরিবারের কথা মনে করে, পরিবার অনাহারে জীবন তো বাঁচে না, এই কথা মনে করে রাস্তার ভিতরে দেখি একটা মরা গরু পড়ে আছে। কি পড়ে আছে? একটা মরা গরু পড়ে আছে। আমি এদিক ওদিক তাকালাম, তাকানোর পরে দেখি কোনো মানুষজন নাই। আমি খুব চুপচাপ করে খুব সেবে গরুটা খেলে ওখান থেকে চামড়া ছিলে আমি কিছু সেখান থেকে গোশত বা মাংস সেখান থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে সেই গোশত রান্না করে পরিবারের মুখে তুলে দিলাম জীবন বাঁচানোর তাগিদে। ওই আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি আপনি তো ধনাঢ্যবান ব্যক্তি, আপনি আল্লাহওয়ালা, আপনি বুজুর্গ ব্যক্তি, আপনি তো সৎকার কোনো মাল খান না, আপনার তো যাকাত খান না। এজন্যে এটা একদিকে মরা গরু হারাম, আর একদিকে যদি এটা কেউ যদি কোরবানির জন্য কিনে থাকে, সৎকার জন্য কিনে থাকে, এই মরা গরুর গোশত হারাম দেখে আপনার সন্তানকে এই গোশত আমি দেই নাই। এজন্য আপনার সন্তানকে জানার পরে, চেনার পরেও তাকে আমি তাড়িয়ে দিয়েছি, গোশত দেই নাই। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ওই আমার ভাই, আপনি অনাহারে আছেন, আমি যে আপনার খোঁজ দিতে পারি নাই এজন্য আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দেবেন। আমার ভাইরা, বাবাজিরা, তিনি হজ করতে যাবেন, হজের যে টাকা গুছাইছিলেন তার তহবিলে নিয়েছেন অনেকগুলি টাকা, অনেকগুলি মুদ্রা। এই টাকাগুলি ওই সামাজিক কাজ করতে গিয়ে তার ওই প্রতিবেশীর হাতে তুলে দিয়ে বললেন, ভাই আমার হজে যাওয়া দরকার নাই, এই টাকা তোমার কাছে দিলাম, এই টাকার থেকে পরিবারের প্রয়োজন মিটাবে, তোমার পিতামাতার প্রয়োজন মিটানোর পরে যা বাঁচে সে অবশিষ্ট টাকাগুলি দিয়ে তুমি ব্যবসা বাণিজ্য করে তুমি সচ্ছলতা অবলম্বন করো। যেরকম সুবহানাল্লাহ, তুমি সচ্ছল হও, এই দোয়া আমি করে দিতেছি। সম্মানিত ভাইরা, বাবাজিরা, খুব করুণ কথা শুনুন। সম্মানিত ভাইরা, বাবাজিরা, যখন আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার হাতে টাকাগুলি তুলে দিলেন, এই অর্থগুলি, এই টাকাগুলি, হজের খরচগুলি তাকে দিয়ে দিলেন, বললেন এবছর আর হজে যাব না। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহির একজন ঘনিষ্ঠ বন্ধু, তিনি হজে গেছেন, উনি জানেন আমার বন্ধু আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনিও হজে যাবেন। হজে যাওয়ার পরে 45 দিন পরে যখন হজ থেকে ফিরেছেন, ফিরে এসে আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন যে বন্ধু, তুমি হজে থেকে কসলা। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি তো হজে যাই নাই ভাই, বন্ধু আমি তো হজে যাই নাই। বন্ধু বলতেছেন, তুমি কি আমার সাথে মশকারি করতেছো নাকি? আমি যখন আল্লাহর ঘর তোয়াফ করি, আমার সামনে দেখলাম তুমি আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ঘর তোয়াফ করতেছো। মিনায় যখন আমি গিয়েছি সেখানে আমার সামনে তোমাকে দেখেছি, মুজদালিফায় গিয়েছি সেখানে তোমাকে দেখেছি, হজের সমস্ত কার্যাবলী সম্পাদন করতে গিয়ে তোমাকে আমি সব সময় পেয়েছি, দেখেছি।
তুমি হজ করতে গিয়েছিলে, আমার সামনে পেয়েছি, আজকে অস্বীকার করো কেন? আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বন্ধু আমি হজে যাই নাই, মিথ্যা বলতেছি না, মস্কারি করতেছি না, আমি হজে যাই নাই। আমি হজে যাওয়ার শুরুতেই আমার সামাজিক ভাবে একজন ব্যক্তি এরকম অসহায় অবস্থায়, না খাওয়া অবস্থায় আমার হজের টাকাগুলি তাকে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দিয়ে সামাজিকভাবে জিকির করেছি, আল্লাহর স্মরণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাকে দিয়ে দিয়েছি। পরক্ষণে আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি রাতে ঘুমের ঘরে স্বপ্নে দেখেন, তাকে স্বপ্নের ভিতরে জানানো হয়েছে, ওহে আল্লাহ পাকের হাবিবের প্রিয় ব্যক্তি, আল্লাহর প্রিয় ব্যক্তি আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আপনি যখন আপনার প্রতিবেশীর খোঁজ নিতে গিয়ে যখন আপনি তাকে হজে না গিয়ে যখন এই টাকা তুলে দিলেন, আকাশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হয়েছেন, আল্লাহ পাক তার রহমতের একজন ফেরেশতা আপনার এই হজের টাকা দেওয়ার জন্য আল্লাহ পাক তার রহমতের ফেরেশতা নিযুক্ত করে আল্লাহ পাক কুদরতি ভাবে আপনার হজ করায়া হজে না গিয়ে আল্লাহ পাক আপনার আমলনামায় কবুল হজের সওয়াব লিখে দিছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আর্থিকভাবেও আল্লাহর জিকির করা যায় সামাজিক কাজ করে, রাজনৈতিকভাবেও আল্লাহর জিকির করা যায়। রাজনৈতিকভাবে আল্লাহর জিকির করবেন কিভাবে? আমার রসুল এবং সাহাবায়ে কেরাম রাজনীতি তারা করছে কি করেন নাই বলেন? রাজনীতি করছেন না? যেই কায়দায় করছেন কোরআন ও হাদিসের আলোকে। 10:30 কালেকশন করব। প্রিয় ভাই সব, আপনি যখন রাজনৈতিক জীবনে ইবাদত করবেন, আল্লাহর জিকির করবেন, আল্লাহর জিকির আছে না নাই কি বলেন? আমার ভাইরা, বাবাজিরা, আল্লাহ পাকের নির্দেশ মোতাবেক, রসুলের আদর্শ মোতাবেক যখন রাজনৈতিক জীবনে আল্লাহর হুকুমকে ফলো করে যখন কাজ করবেন। সম্মানিত ভাইরা, বাহিরে আশেপাশে যে যেখানে ঘোরাফেরা করছেন, আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, কিছুক্ষণের ভিতরেই আমাদের আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা চলে আসবেন এবং প্রধান অতিথিও চলে আসবেন, নিউজ পেলাম। আপনারা ঘোরাফেরা না করে যে যেখানে যে অবস্থায় আছেন অতি দ্রুত অতি তাড়াতাড়ি মাহফিলে চলে আসুন, প্যান্ডেলে বসে যান। আমার ভাইরা, বাবাজিরা, রাজনৈতিক জীবনে আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? রাজনৈতিক জীবনে অবশ্যই আল্লাহর জিকির করা দরকার আছে না নাই? রাজনৈতিক জীবনে ইবাদত মনে করে যদি আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক যদি আপনি রাজনৈতিক কর্মকাণ্ডগুলি যদি আপনি করেন, তাহলে একদিকে আল্লাহর জিকির হবে আর একদিকে আপনার রাজনৈতিক ইবাদত হিসাবে গণ্য হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাইরে বাবাজিরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীর ভিতরে বসে বসে জিকির করলেই করতে পারতেন, সীমাবদ্ধ রাখতে পারতেন। মসজিদে নববীর ভিতরে সাহাবা ইকরামদের নিয়ে তালিম করে সীমাবদ্ধ রাখলেই পারতেন। তার কাছে অনেকবার প্রস্তাব দেওয়া হয়েছে, ওগো নবীজি, আপনি তো একজন আদর্শ মানব, আদর্শ নেতা, মক্কার আপনি শ্রেষ্ঠ ব্যক্তি, আপনি ভালো মানুষ, আপনি আলামিন, আপনি মসজিদের ভিতরে আপনি থাকুন, মসজিদের ভিতরে জিকির আজকার করবেন, মসজিদের ভিতরে সাহাবা ইকরামদের নিয়ে তালিম করবেন, তরবিয়াত করবেন, আমরা আপনাকে হাদিয়া দিয়ে ভরে দেব, আপনাকে যত সুন্দরী নারী লাগে দেব, সৌদি আরবের অর্ধেকটা সম্পদ আপনার হাতে তুলে দেব।